আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, সকলকে রমজানুল মোবারকের শুভেচ্ছা। রমজান মাস আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি মাস। আমরা যে বিগত এগারো মাসে আল্লাহর নৈকট্য অর্জন করতে পারি না, ইবাদত বন্দেগী তেমনভাবে করতে পারি না, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে মেহেরবানি করে একটি অফারের মাস আমাদেরকে দান করেছেন। যেই মাসে বান্দা যদি একটি আমল করে, তাহলে সেই একটি আমলের বিনিময়ে সত্তরটি নেকি লাভ করবে, এবং কেউ যদি আল্লাহর রাস্তায় একটি টাকা দান করে, তাহলে সে সত্তরটি টাকা দান করার সওয়াব লাভ করবেন। ঠিক তেমনভাবে যদি কোনো বান্দা কোনো রোজাদার বান্দাকে একটা খেজুর অথবা এক গ্লাস পানির মাধ্যমে তাকে ইফতার করায়, হাদিসের ভিতর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাহলে সেই ব্যক্তি যিনি ইফতার করালেন তিনি একটি কবুল রোজার সওয়াব পাবেন। সুবহানাল্লাহ। অথবা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তবে যে ব্যক্তি রোজা রাখছেন, যাকে ইফতার করিয়েছেন, তার আমলে কোনো পরিমাণে ঘাটতি হবে না, বরঞ্চ যিনি রোজা রাখছেন তার রোজার সওয়াব তিনি পাবেন, এবং যিনি রোজাদারকে একটি খেজুর অথবা এক গ্লাস পানির দ্বারা ইফতার করিয়েছেন তিনিও একটি কবুল রোজার সওয়াব পাবেন। অতএব আমি প্রত্যেকটি মুসলমান ভাই এবং বোনদেরকে বলতে চাই, আপনারা সকলে বেশি বেশি করে এক গ্লাস পানি হোক অথবা একটা খেজুর হোক, এর মাধ্যমে আমরা রোজাদারদেরকে ইফতার করাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।